হ্যালো গাইস, আমি হচ্ছি মিস্টার, আর আজকে আপনারা দেখবেন একটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ এবং একটা দুর্বল মানুষের সাথে কম্পিট। তো দেখতে পাচ্ছেন, এখন আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ। এই হচ্ছে আমাদের পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ। এখন আপনারা দেখবেন দুইজন কম্পিটিটরের ভিতরে প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতাটা কি হচ্ছে, সে প্রতিযোগিতা হচ্ছে দুইজনকে একসাথে ঝুলে থাকতে হবে। তার সাথে তার জিতার কোনো পার্সেন্ট চান্সই নেই। তার জন্য আমি তাকে একটা সুযোগ দেব। সেই সুযোগটা হলো তাকে 10 সেকেন্ড আগেই, ওর আগে 10 সেকেন্ড আগে ওকে ঝুলে থাকতে হবে। এখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ এবং দুর্বল মানুষ আছে। তো তোমার কি মনে হয়, তুমি কি এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষের সাথে জিততে পারবে?
হ্যাঁ, আমাকে জিততে হবে, কারণ আমার বাবা অসুখ আছে, তাকে চিকিৎসা করাতে হবে। এই কমপ্লিটটাকে আমাকে জিততেই হবে।
প্রতিযোগিতায় জিতার কত পার্সেন্ট চান্স আছে?
আমি বলতে পারি ওর 99% চান্স নাই।
পাচ্ছেন, আমি এখন টাইমার স্টার্ট করব, তার সাথে সাথেই সে ঝুলে যাবে। 1 2 3। তো দেখা যাক সে কতক্ষণ ঝুলে থাকতে পারে। কি মনে হয়, তুমি কি তার সাথে পারবে? সে এখনো কিন্তু ঝুলেই আছে।
না, আমি জানি না আমি কি পারবো কি না, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে। আমি পারার জন্য প্রস্তুত আছি।
তো দেখাই যাক কি হয়। সে কিন্তু পুরো 23 সেকেন্ড থেকেছে, 1 মিনিট পরে, 1 সেকেন্ড পরে আমি টিপেছি। এখন দেখা যাক আমাদের যে দুর্বল প্রতিযোগিতা আছে তার কি। আপনারা দেখতে পাচ্ছেন সে দুর্বল প্রতিযোগিতা, তা সে এখন ঝুলে থাকবে। তাকে যদি জিততে হয় তাহলে পুরো 1 মিনিট 14 সেকেন্ড টিকে থাকতে হবে। তো দেখা যাক, টাইমার স্টার্ট হচ্ছে। 1 2 3। দেখাই যাক, টাইমার স্টার্ট হয়ে গেছে। আর মাত্র 10 সেকেন্ড, দেখাই যাক। তাকে কিন্তু আমি বলবো না যে সবাই শেষ হলো কি হলো না,
কিন্তু আমাকে পারতেই হবে। ও মাই গড, এটা অসাধারণ।
তার পা কিন্তু দেখতে পাচ্ছেন এখনো মাটিতে পড়ে নাই। তার অনুভূতি কিন্তু সে
আমি আর পারছি না।
অফিসিয়ালি সময়টা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এখনো রিভিল করবো না যে কত সময় হয়েছে। তো তোমার কি মনে হয়, তুমি কি জিতেছো?
আমি কিছু বলতে পারছি না, কারণ আমি জানবার চেষ্টা করেছি, কিন্তু আমি কিছু জানি না।
তো আপনাদের আমি এখন সময়টা রিভিল করব। দেখতে পাচ্ছেন সে পুরোপুরি 1 মিনিট 59 সেকেন্ড থেকেছে। তো দেখতে পাচ্ছেন সে পুরোপুরি অনেকখানি, প্রায় অনেকখানি, অনেক সময় ধরে সে টিকে থেকে গেছে, বডি বিল্ডার চেয়ে প্রায় ডবল। তো তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা খুবই সুন্দর, কারণ এই টাকা দিয়ে আমি বাবার চিকিৎসা করাবো, যেটা আমরা খুশি হয়ে থাকবো।